হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সুন্দর একটি স্টিলের kitchen rack দেখতেছেন, এটা আপনার পানি কালার, সুন্দর একটি কালার। এটা আপনার ফর্মিকা শিট। এটা আপনার দৈর্ঘ্য আছে আটত্রিশ, প্রস্থ আছে একুশ, হাইট আছে বাহান্ন। এটা আপনার সুন্দর একটি কালার, পানি কালার। আপনারা চাইলে নিতে পারেন। আপনাকে ছোটো রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিতে থাকি। যারা ফেসবুকে পেজে দেখবেন Jaynal vlog B D একটা ফলো দেবেন। আমি আপনাদের ফার্স্ট টাইম একটা কথা বলে রাখি, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে কুরিয়ার সার্ভিস করে থাকি। এখানে আপনার বিশ্বাস, আপনার যে বিশ্বাস করে সে ঠকবে না। অনেকেই ভয় করে টাকা দিতে। আমি মানে কিভাবে বুঝাবো আপনাদের, টাকা মাঝের কোনো অপশনই নেই বা প্রশ্নই আসে না। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোটো রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দেখি দিয়ে থাকি। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই। মোবাইল নাম্বার ভিডিও শেয়ার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। আমি আপনাদের আবারও বলতেছি, এখানে টাকা মার যাওয়ার কোনো অপশনই নাই বা প্রশ্নই আসে না। এখানে জাস্ট আপনার বিশ্বাস, আপনার বিশ্বাস করে টাকা দেবেন, ইনশাল্লাহ ঠকবেন না। আমরা এই পর্যন্ত হাজার হাজার পিস মাল ডেলিভারি দিয়েছি, কোনো সমস্যা হয় নাই। আমি আপনাদের আবারও বলতেছি, টাকা মাঝের কোনো অপশন নেই বা কীভাবে বোঝাবো, এখানে টাকা মার যাবে না। জাস্ট আপনি আমাকে দুই চার দিন সময় দেবেন, আমি মালটা তৈরি করে নিজে দায়িত্বে কুরিয়ার সার্ভিস করে থাকি। আর আরেকটা কথা, আমি একটা শাখায় দিই, এই জন্য দুই তিনশো টাকা বেশি নেয়, কারণ এই মালটা যদি আমি ভাড়া করে নিয়ে যাই সেক্ষেত্রে আমার চার পাঁচশো টাকা ভাড়া পড়ে যায়। অতএব আমি বাধ্য হয়ে একটা শাখায় দিই, এই জন্য দুই তিনশো টাকা বেশি নেয়। অনেকে বলে ভাই আপনার কুরিয়ার সার্ভিসে এখানে লেখা হতো আপনার কাছে হতো, ভাই এখানে আমি একটা শাখায় দিই, এই জন্যে দামটা কম বেশি হয়, আমি এভাবেই দিয়ে থাকি। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আসসালামু আলাইকুম।